হ্যালো সবাইকে, গুড মর্নিং। আজ শুক্রবার, আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো দেখতেই পাচ্ছ আজকে সকালে বাসি কাজ সারা হয়ে গেছে, আর জামা কাপড়গুলো কেচে মেলে দিয়েছি, আর তারপরে রান্নাঘরে চলে এসেছি। মানে একটু লেটে এসেছি, কেননা আজকে ভাত বসাচ্ছি না। আজকে দেখো একটু ঘুগনি রান্না করব আর লুচি করব। এই মটরগুলো না সেই যে আগের ভেজানো মটর ছিল, তো উপর থেকে তুলে রেখেছিলাম, মানে একটু জল লেগে গেছিলো আর কি। তো ওই মটরগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো বের করে দেখি অনেক বড় বড় অঙ্কুর বেরিয়ে গেছে। তো ভোলানাথ বললো ভিজিয়ে দাও, কিচ্ছু হবে না, ছোলার অঙ্কুর তো খায়, তো মটরের অঙ্কুর খেলে কিচ্ছু হবে না। তো ভিজিয়ে দিয়েছিলাম রাত্রেবেলা, আর ওটা দিয়ে এখন দেখো ঘুগনি করে নিচ্ছি আর একটু লুচি করব। তো ঘুগনিটা আগে করে নিচ্ছি মশলা করে, আর এইদিকে তারপরে আমি এই যে ভালো করে ময়ম মাখতে বসে গেছি, কেননা ময়দাটা মেখেও একটু কিছুক্ষণ রেখে দেবো। তারপরে মানে ময়দাটা নরম হলে ভালো হয় লুচি, এর জন্য মেখে রেখে দিলাম। আর তারপরে এই যে ঘুগনিতে একটু কাসুরি মেথি দিলাম আর একটু গরম মশলা দিয়ে ঘুগনিটা নামিয়ে নিলাম। আর এই পাশে আমি দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তো লুচিগুলো এখন গরম গরম ভাজবো। আর আমি আজকে বাজারে যাব না, ভেজে দিয়ে দেবো, বাবুকে পাঠাবো বাজারে। তো ভোলানাথের জন্য টিফিন করে রেখে দেবো, মানে রেখে দেবো, বাবু এখন বাড়িতে নেই, পড়তে গেছে, তারপরে ও দিয়ে আসবে। তো এই যে গরম গরম আমার টিফিন সকালে বাবুদেরকে আগে খাইয়ে দিয়েছি, আর এটা হচ্ছে আমার টিফিন। তো যাই হোক, আমি এখন টিফিন করে নিই। তো চলো পরের কাজ বাজগুলো শেয়ার করি। এই যে দুপুরবেলা আজকে একটু কুন্দুল ভাজা করেছিলাম। কুন্দুল ভাজা কিন্তু মোটামুটি খারাপ লাগে না, ভালোই লাগে। তোমরা কারা কারা কুন্দুল খাও আমাকে কমেন্টে জানিও। তারপরে দেখো কুন্দুল ভাজা করলাম, আর এই যে এইদিকে ফোড়ন দিয়ে এই যে মোরলা মাছ এনেছিল, মানে দিয়েছিল, সেই মোরলা মাছ করছি উচ্ছে দিয়ে, মানে পাতলা ঝোল করব, একদম পাতলা ঝোল না, তো মানে মশলা দেবো না আর কি, একটু জিরে গুঁড়ো একটু লঙ্কা চিড়ে দিয়ে মোরলা মাছ করব। তো মোরলা মাছগুলো হালকা ভেজে নিলাম ফোড়ন দিয়ে, তারপরে এই যে লঙ্কা আর উচ্ছে দিলাম, দিয়ে ভালোভাবে একটু জিরে গুঁড়ো দিয়ে এটাকে মানে নাড়াচাড়া করতে হবে, মশলাটার সঙ্গে কষানো হয়ে যাবে। তারপরে আমি জল দিয়ে দেবো, কেননা কতদিন হয়ে গেলে মশলার তরকারি খেতে না একদম ইচ্ছে করছে না, এর জন্য একটু পাতলা পাতলাই করছি। আবার ওদিকে বাবুর জন্য ডালও করতে হবে, আজকে ডালও করা হয়নি, প্রত্যেক দিন তো ডালটা আগে করে নিই, আজকে আর ডাল করা হয়নি, তো ভাবছি একটু ডালও বসিয়ে দেবো। আর এদিকে দুপুরবেলা, দুপুর পরেই মানে কটা বাজে, 2:30 মতো বাজে, দেখি বৃষ্টি চলে এসছে। জামা কাপড় নাড়া ছিল, তাড়াতাড়ি করে দৌড়িয়ে তুলে নিয়ে আসলাম, আর দেখি ভালোই বৃষ্টি হচ্ছিলো। তো যাই হোক, তারপরে এসে দেখো বাবুর জন্য এই যে ডালের সঙ্গে গোল গোল করে আলু ভাজা করে নিলাম আগে, তারপরে ওই তেলে আবার একটু ডাল ফোড়ন দিয়ে দিলাম, একবারে সম্বাদ দিয়ে ডালটা বসিয়ে দিলাম, মুসুরির ডাল। এখন জল দিয়ে ঢাকা দেবো, ব্যাস ফুটে গেলেই নামিয়ে নেবো। তো রান্না বাড়া এই যে কমপ্লিট, এই যে কুন্দুল ভাজা, তারপরে এই যে মোরলা মাছ, আর এই যে আলু ভাজা আর ডাল, এই রান্না বাড়া হয়ে গেছিলো আমার। তাড়াতাড়ি করে মানে দুই পাশে বসিয়ে তাড়াতাড়ি করে করে নিয়েছিলাম। তো তারপরে দেখো সন্ধ্যাবেলায় বলছে ভোলানাথ লোটে মাছ এনেছিল আর ফ্রিজে রেখে দিয়েছিল, এই যে এখন ম্যারিনেট করে নিল একটু আদা রসুন পেস্ট দিয়ে, তারপরে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখে দিল। আর এই যে ব্যাটারটা গুলিয়ে নিল, আর তারপরে এই যে গরম গরম তেলের মধ্যে ভেজে নিল। আমি বলছিলাম আজকে খেতে হবে না, কিন্তু ওই যে বাড়ি আছে, বাড়িতে থাকলেই বলে কি এটা খাই ওটা খাই। তো যাই হোক, আমি সাহায্য করলাম, ভোলানাথই করে নিল লোটে মাছের চপটা। তারপরে সবাই মিলে খেয়ে নিলাম। তো আজকের মতো এইটুকুই ভিডিও, দেখা হবে আবার আগামীকাল অন্য কোনো ভিডিওতে। টাটা।